বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি আজকে আমার জন্য একটা তরকারি রান্না করব। কড়াইতে তেল দিছিলাম আমার পরিমাণ মতো, তারপরে দিলাম তেজপাতা, জিরা বাখর, আস্ত জিরা বাখর, কালো জিরা, আর কি দিলাম মেথি। ওগুলারে বাজিয়া নিমু। আসসালামু আলাইকুম আমার প্রিয়জন, আমার ভিউয়ার। তারপরে দিয়া দিছি বয়েল করা এক চামচ পরিমাণ পেঁয়াজ। তারপরে দিয়া দিলাম আমার পরিমাণ মতো লবণ, যার এত স্বাদ বাড়াইয়া দেয় মানুষের মনে খাইবার সময়। আর ওখানেও কিতা করছি, আমার মেয়ের জন্য একটু শাক রান্না করছি, কলমি শাক। তো শাক তো সব সময়ও দেখাই, তো রান্নার ফাঁকে দি চুলার মাঝে আছে, তার জন্য ভিডিও আর আমি খাটতে পারি নাই, মাঝখানো রাখিয়া দিছি। ওখানেও রাখছি কি ফুলকপির ডাটা, ফুলকপি রান্না করছিলাম, ফুলকপির ডাটা ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখলাম। ভালো করে পেঁয়াজটা তেলের সাথে খসিয়ে নিলাম, মশলা দিব। তো মশলার পরিমাণ অল্প অল্প দিলাম, হলুদ গুঁড়ো একটু, মরিচ গুঁড়ো, বলস কারি পাউডার। তো মরিচ গুঁড়ো দিছি অল্প, হলুদ গুঁড়ো অল্প, আর দিলাম বলস কারি পাউডার। এখন কিতা করি, ভালো করে পেঁয়াজের সাথে মশলাটারে কষিয়ে নিব। তো রান্না করলাম নিরামিষ তরকারি, কারো ভালো লাগলে এইভাবে নিরামিষ রান্না করিয়া খাইয়া দেখতে পারেন। মশলার সাথে দিয়া দিলাম ফুলকপির ডাটা ছোটো ছোটো করিয়া খাটিয়া রাখছি, ওগুলারে ভালো করে মশলার সাথে খসিয়ে নিমু, কিছু সিদ্ধ হইব। তারপরে কি করমু, খাটিয়া রাখছি আলু ছোটো করিয়া কিছু খাটিয়া, আলুগুলা ভালো করে ভিজিয়ে দইয়া নিমু। হইবা কিলা লাগছে ছোট্ট একটা ভিডিও, আর ছোট্ট করতে পারি নাই। তো অনেকে ছোটো করতে যায় মাঝে মধ্যে খাটি খাটি, কিন্তু আমার এটা সময় নাই। ভালো লাগলে দেখবাই, না লাগলে নাই। যারা ভালো লাগে পাশে আসো দেখা যায়, শুক্রিয়া। আর আমি কি করলাম, আলুগুলারে ভালো করে ধুইয়া নিলাম, তারপরে এই ফুলকপির ডাটার মাঝে দিয়া দিব। কারো ভালো লাগলে এইভাবে একটা নিরামিষ রান্না করিয়া খাইয়া দেখতে পারেন। তো অনেকে ডিম দেয়, কিন্তু আমি আর ডিম দিলাম না, এমনিই রান্না করলাম সাধারণভাবে। টমেটোও দিলাম না, কাঁচামরিচও দিলাম না। কারণ কি কাঁচামরিচ না দেওয়ার, তো ওই আলু তুললে আমার মেয়ে খাইব, আমার মেয়ের পছন্দ তো আলু, তার জন্য মা মানে মেয়ে খাইব যখন মায়ে কষ্ট করে খাইয়া নিম। তো আমার মেয়ে যখন আলু খাইব তুললে তার জন্য কি করছি, কাঁচামরিচ দেওয়া বাদ দিয়া দিছি। আমার মেয়ে পছন্দ করে আলু, তখন কাঁচামরিচ দিলে জাল হইয়া যাইব, আমার মেয়েটা খাইতে পারতো না, আমার মেয়ে তো রুটি খায়, তো আলুগুলা তুলিয়া খাইব, তার জন্য কাঁচামরিচ দিলাম না। তো কারো ভালো লাগলে টমেটো দিবাই, কাঁচামরিচ দিবাই, বাখর পাতা দিবাই, ডিমও দিবাই, আরও স্বাদ বাড়বো। তো কইবাই আজকে আমার নিরামিষ তোমাদের কাছে কিলা লাগছে। আলু ফুলকপির ডাটা দিয়া খুবই মজাদার একটা নিরামিষ রান্না। সাথে দিলাম কয়টা মেথির বিচি, আর দিলাম খালি জিরা, খালা খালা খালঞ্জি যেনে কইন, খালা কালো কালঞ্জি গো, আর দিছি আস্ত জিরা বাখর। খুব মজা হয়েছে খাইতে। খাওয়ার পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার দিছি। তো গরুয়া রান্না, গরুয়া খাবার তোমাদের সাথে রঙ্গিলায় শেয়ার করি। ডাকনা দিয়া ডাকিয়া দিমু, পরিমাণ মতো জোল দিলাম, বক বক করিয়া উতরাইয়া যাইব। তারপরে কি করমু, চুলার গ্যাস আগুন বন্ধ করিয়া দিম। এত মজাদার হইছে, সত্যি হইরাম নিরামিষ একটা তরকারি খুব ভালো লাগছে খাইতে, রান্না করিয়া খাইয়া দেখতে পারেন। আস্তে আস্তে এখন পাকঘর গুছিয়ে নিমু। শাক রান্না আমার মেয়ে রইয়া গেছে, আমার মেয়ে রুটি দিয়া শাক খাইব, আমি খাইমু নিরামিষ দিয়া ভাত। তো আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। ভিডিওর মাঝে অবশ্যই পরবর্তী ভিডিও দেখা হইব, অপেক্ষা করবা। সুন্দর করে কথা কইতে পারি নাই, সুন্দর করে রান্নার ভিডিও করতে পারি নাই। নাচি নাচি চ্যানেল আছে, তার জন্য আমি নাচি নাচি ভিডিও বানাই, নাচি নাচি তোমাদের সাথে শেয়ার করি, দেখবাই কেমন সুন্দর লাগে। পাকঘরটা গুছিয়ে নিমু, চুলার আগুন বন্ধ করিয়া দিলাম, হইয়া গেল আমার মজাদার নিরামিষ আলু ফুলকপির ডাঁটা দিয়া। খাইবাই রান্না করিয়া খইবাই রঙ্গিলা বুঝান, তোমার রান্না খুবই মজাদার হয়েছে, নিরামিষ, অনেক ভালো লাগছে দেখতে আর খাইতে। বাগান তনে আনলাম অল্প বাহর পাতা ছিটিয়ে দিলাম, তার মাঝে আরও স্বাদ বাড়িয়া গেল।
বাগানের বাখর পাতার স্বাদ এত বেশি, খুবই মজাদার। আল্লাহ হাফেজ, বালা থাকবাই, কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবাই। বিদায় নিলাম বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।